হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গরমের দিনে মোটা মোটা নাজনে ডাঁটা দিয়ে কী করবো, ফেলে না দিয়ে আজকে ভাবলাম নাজনে ডাঁটার একটু চাটনি করে ফেলি। তাই জন্য আমি নাজনে ডাঁটাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো। কোনো জিনিস না ফেলে সেটা যদি কোনো রান্না করি বা কোনো কিছুতে কাজে লাগে তাহলে কাজে দেবে। জিনিসের যা দাম, কোনো জিনিস অপচয় করা ঠিক নয়। আমি তাই জন্য ডাঁটাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ডাঁটার গায়ের যে ছালগুলো না, মোটা মোটা যেহেতু ডাঁটা, তো আমাকে গায়ের ছালগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু ডাঁটা একদমই সেদ্ধ হতে চাইবে না। আমি এই সব ডাঁটাগুলো দিয়ে মানে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে সব ডাঁটাগুলো দিয়ে আমি চাটনি করব। এবার ডাঁটাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কী করবো, এবার আমি উনুনটা জ্বালিয়ে নেবো। দেখতে পাচ্ছ কি মোটা মোটা ডাঁটা। আমি উনুনটা জ্বালিয়ে নেবো। উনুনটা জ্বালিয়ে নিয়ে আমি এবার কি করব, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। উনুনটা আমার মোটামুটি জ্বলেই গেছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার জলটা কী বলো তো, একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। যা গরম, খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এইবার যেহেতু জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই মোটা মোটা হুড়কো হুড়কো নাজনে ডাঁটা। দেখতে পাচ্ছ কি মোটা মোটা ডাঁটা। এটা ফেলে না দিয়ে একটা কাজে লাগিয়ে নিয়েছি, চাটনি করব। বিশ্বাস করো চাটনিটা এত সুন্দর খেতে হবে না, হাত আঙুল চেটে চেটে সবাই খাবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে ডাঁটার মধ্যে না তাহলে লবণটা ঢুকে যাবে, আর হলুদটা দিচ্ছি তার কারণ তাহলে সেদ্ধ করার সময় ডাঁটাটা বেশ কালারফুল হবে, মানে হলুদ হলুদ ভাব হয়ে যাবে। এবার আমি একটা ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পর এবার দেখবো যে ডাঁটাটা এবার সেদ্ধ হয়েছে কি না। এবার খুব গরম আস্তে করে হাত দিয়ে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। মানে কি বলতো, 100%-এর মধ্যে 90% সেদ্ধ করে নিতে হবে, 10% বাকি থাকবে। এবার আমি ভালো করে একটা চুবড়ির মধ্যে ডাঁটাটা ছেঁকে নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হচ্ছে, তার মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে দেবো। সর্ষে দেখতেই পাচ্ছ কালো সর্ষে। আমি এতে কালো সর্ষে দিচ্ছি, তোমরা সাদা সর্ষে দিলে দিতে পারো, কিন্তু কালো সর্ষে দিলে বেশি টেস্ট হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো সর্ষে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু বেশি করে দিচ্ছি, কারণ টকের মধ্যে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। শুকনো লঙ্কাটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেবো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার আমি তেলটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম ডাঁটা। দেখতে পাচ্ছ এত মোটা মোটা ডাঁটা যে সেদ্ধ করতে গিয়ে ডাঁটা খুলে গেছে, ডাঁটার মানে মাংসগুলো বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নেবো। তোমরা তোমাদের পরিমাণ মতন হলুদ দিয়ে দেবে। আর যেহেতু আমি আগে দুবার করে লবণ দিয়েছি, লবণ দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। এবার হালকা করে না আমি নেড়ে চেড়ে একটুখানি মানে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, খুব একটা বেশি ভাজবো না, এমনিই পাকা ডাঁটা সবই খুলে যাচ্ছে। এবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে আমি খুন্তি করে নেড়ে চেড়ে নেবো। কী বলো তো, জলটা ফোটা পর্যন্ত আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। আর এই যে এত জল দেখছো না, এত জল রাখলে চলবে না, কারণ পাতলা করলে হবে না, একটু জুস জুস গ্রেভি গ্রেভি হবে, একটু বসা বসা টাইপের হবে এই চাটনিটা। ততক্ষণ আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের জুসটা ভালো করে বার করে নিচ্ছি, কারণ যেহেতু আমি টক করবো তেঁতুল তো দিতেই হবে, তেঁতুল ছাড়া কী দেবো, তাই জন্য আমি তেঁতুল দিয়ে টক বানাচ্ছি। তেঁতুলের জুসটা ভালো করে চেপে চেপে বার করে নিচ্ছি, কারণ এতে মানে জলটা ফুটলেই আমি এতে দিয়ে দেবো তেঁতুলের জুসটা।
দেখছো ফুটেই গেছে ডাঁটাটার ঝোলটা, এই দেখছো ফুটছে। এবার এর মধ্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দেখেছো ডাঁটা খুলে পর্যন্ত গেছে, এত পাকা পাকা ডাঁটা। এর মধ্যে আমি তেঁতুলের এই যে জুসটা না ভালো করে দিয়ে দেবো। একটু মানে কালচে কালচে কালার হচ্ছে, কারণ এটা এবছরে তেঁতুল নয়, আগের বছরে তেঁতুল, তাই জন্যই কালারটা একটু কালচে কালচে ভাব এসেছে। যদি এবছরে তেঁতুল হতো তাহলে কালারটা আরও সুন্দর হতো, একটু কালচে ভাব হতো না। এবার খুন্তি করে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। একটু ফুটে ফুটে গেলে না এর মধ্যে তারপর আমি চিনি দেবো। দেখতে পাচ্ছ ফুটছে টকবক টকবক করে। এবার আমি পরিমাণ মতন চিনি দেবো। চিনিটা তোমরা যে যেমন খাবে, যেমন মিষ্টি খাবে, যেমন টক খাবে, সে সেই অনুযায়ী দেবে। আমি দু ঢাকা চিনি দিয়ে দিলাম, এই ঢাকাটা দু ঢাকা চিনি দিলাম। এবার আমি চিনিটা দেওয়ার পর খুন্তি করে নাড়বো, যেহেতু চিনিটা গলবে তার জন্য আমি খুন্তি করে ভালো করে নেড়ে নিচ্ছি। এত ঝোল ঝোল কিন্তু আমি রাখবো না, এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে মানে একটু জুস জুস ভাব রাখবো, বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, একটু বসা বসা টাইপের হবে। এবার আমি এরকম করে নেড়ে চেড়ে নিয়ে জাল দিয়ে না এটাকে জুস যেই রসটা আছে এটাকে আমি কমিয়ে নেবো। দেখতে পাচ্ছ কতটা রসটা কমে গেছে, এত সুন্দর লাগছে দেখতে, যেমন লাগছে দেখতে ঠিক তেমনই লাগবে খেতে, খেতে আরও বেশি সুন্দর লাগবে। আমার নাজনে ডাটার টকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো নাজনে ডাটার টকটা। খুবই গরম, নামাতে একটু অসুবিধা হচ্ছে, নামিয়ে নিলাম। দেখছো এত সুন্দর লাগছে, ফেলে না দিয়ে জিনিস যদি আমরা বানিয়ে নিই কত সুন্দর লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো।